যেমন একটা বর্ণনা দিলে বুঝবা, তাফসিরে ইবনে কাসির আলইন আল্লাহর এক বন্দায় গুনাহ করিয়া তার লেকির পাল্লা হালকা হইছে, বদির পাল্লা বাড়ি হইছে, তারে ঘোষণা করাইব ইনতালিকু বিআবদাইলে ইলাল্লাহ, আমার বন্দারে জাহান্নামের দিকে লইয়া যাও। দুইজন বন্দা, আরেক বন্দারে বাপ দি দেখো হইব তার লেকির পাল্লা হালকা, বদির পাল্লা বাড়ি, আর তারে হইব তারেও জাহান্নাম লইয়া যাও। দয়া বন্দারে দুই দিকে লইয়া যাওয়া হইব। ওই সময় এক বন্দা দৌড়িয়া যাইব আর এক বন্দা করে দি চাইয়া চাইয়া যাইব। এই দৃশ্য দেখি আল্লাহর দয়া লাগবো, ডাক দি জিকাইবা এক প্রথম জন্ডে, তুমি অত দৌড়ি দৌড়ি গেলা এখানে। আল্লাহর বন্দার জবাব দিব, আল্লাহ কি ময়দানে মাহশর যাইতাম না, দুনিয়ার জমিনও তোমার কথা না মানার কারণে যে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন এখন হয়ে গেছি, জাহান্নামের প্রজ্বলিত আগুন জ্বলা লাগবো। ও আল্লাহ নির্দেশ দিছ এখন আমি জাহান্নামও যাইতাম, ও আমি তোমার ভয়ে দৌড়ি দৌড়ি যাই আর কারণ আমি যদি আপনার আইন মানতে গিয়া কথা মানতে গিয়া বেশম করিলাই ই জাহান্নাম থাকি আমার নিয়ে আরো বড় কোনো জাহান্নাম দিবাই, আমি তোমার বয়ে দৌড়ি দৌড়ি যাই আর। হইনা সুবহানাল্লাহ। দ্বিতীয় বলদারে জিকাইবা, ও বলদা তুমি গেলে আবার ভাই সাইয়া সাইয়া যাও, বড় আস্তে আস্তে জাহান্নামের রাস্তার বাই যাই রায়। ও আল্লাহর বলদার জবান থেকে আওয়াজ আইব, আল্লাহ আমি আস্তে আস্তে যাই আর আমি তোমার খাঙ্গাল দয়ার খাঙ্গাল হইয়া, কারণ আমার মৌলা হইলা দয়াবান, আমার মৌলা হইলা রহমান, আমার মৌলা হইলা রহিম, আমার মৌলা হইলি এখন আমার বালি দয়ার নজর ফালাই দেল, যদিও জাহান্নামের রাস্তার বাই যাই আর তবে তোমার দয়ার খাঙ্গাল হইয়া ফিরাই ফিরাই চাই আর। ও আল্লাহ তোমার দয়ার আশায় আশাবাদী হইয়া আমি জাহান্নামের রাস্তার যাই আর করে দিয়া ফিরিয়া ফিরিয়া চাই। আল্লাহ দয়া বদলার প্রতি আগে আদেশ হইব জাহান্নাম যাইতা, এই মুহূর্তে আদেশ আল্লাহ দিবা ইল তালিকু বিআবদাইলে ইলাল জান্নাহ, ফেরেশতারা রে জাহান্নাম নাই আমার দয়া বলদারে জান্নাত লইয়া যা। ফেরেশতা হলে আবদার করবা, তাফসীরের কিতাব আনইল ও আল্লাহ আপনার ই বল দুই বলদারে জাহান্নাম খেলে জান্নাত দিতা কিতার লাগি, ইতা এরালু ও জাহান্নামী হয়ে গেলা। আল্লাহ তখন জবাব দিবারে, তুই আমার প্রথম বন্দারে জান্নাত ও কারণে দিছি, আইজ আমার বলদায় ময়দানে মাশর আমি আল্লাহরে ডরাই লাইছে, আমি আল্লাহর কথা গালতে বালতে গিয়া বেশ কম না করিয়া দৌড়ি দৌড়ি যার, ও যে আমার উপরে তার ভয় জাগ্রত হয়ে গেছে, আমারে যে ডরাই লাইছে, তাকুয়াল্লাহ ইত্তাকুল্লাহ, আমার ভয় তার অন্তর জাগ্রত হইছে, ও আমারে ডরানির কারণে ময়দানে মাশর আমার দয় আমার বলদারে আমি আমার উপরে ভয় জাগ্রত করার কারণে আমার বন্দারে আমি আল্লাহ মাফ করি দিলাইলাম।
ফিরিস্তা হলে ওই আল্লাহ এই বন্দারে খেলে দিলা, ও আল্লাহর জবাব আইব, ও ফিরিস্তা হল জানিয়া রাখবাই আমার ও বলদার মাপ দিলাইছি, কারণ আমার বলদা জাহান্নামের রাস্তার বাজার আর আমার দয়ার খাঙ্গা লইয়া বারবার ফিরাই ফিরাই স্যার, আমার নাম তো রহমান, আমার নাম রহিম, আমি আমার ই দয়াল আমার ইজ্জতে আমার বলদার আমার প্রতি দয়ার আশাবাদী, এর লাগি তারে মাপ দিলাইছি। হইলা সুবহানাল্লাহ। তে বোঝা গেল আল্লাহর লগে সম্পর্কিত বিষয় আল্লাহ মাপ দিতা পারই। তিন নম্বর হইল হকুল ইবাদ, ওখানেও কিছু আলোচনা করবো আমি, যেটা হইল আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে হিসাব যখন আল্লাহ দিবা তখন কোনো মাফ নাই, কিতা নাই, মাত্রা নাই, কিতা নাই, হকুল ইবাদও কিতা নাই। হকুল ইবাদ বুঝেননি, বন্দার লগে হক, যেমন আমার লগে মৌলানা সাহেবের কোনো হক থাকলে তাই মাফ না করে দিলে আমার মাফ, আমরা অন্য আটকাই, সকল আটকাই, কেউ মার লগে আটকাই, কেউ বাপর লগে আটকাই, বনির লগে আটকাই, ভাইয়ের লগে আটকাইল, গাঁর একজনের লগে আটকাইল, আটকাইলে আটকাইলে মাতইলে আটকাইলে আটকাইলে বহুত আটকাইল। ও হলো হইল আসল হিসাব হকুল এবাদ। বন্দার হিসাব নিতে গিয়া হাসরের ময়দানত তিন ভাবে লিবা, শিরিক যুক্ত এবাদত যদি কেউ লইয়া যায় কোনো মাফ নাই। দ্বিতীয়ত হইল হক আল্লাহর লগে সম্পর্কিত কোনো এবাদত হোক, আল্লাহর হক নষ্ট করিলাম, হয়তো আল্লাহ তারে মাফ দিলেই তা পারোই, ময়দানে হাসরের সুযোগও রাখবা, কিন্তু হকুল এবাদ বন্দা যদি মাফ না করি দিয়ে আল্লাহ মাফ দিতা, এটা হইল মানবাধিকার। কিলা দিতা না বুঝলে বুঝবা আপনারা, কারণ বান্দার হক বন্দায় মাফ করে দেবা না। ইমাম জৈনপুরি রহমতুল্লাহ আলী, কারামত আলী জৈনপুরি রহমতুল্লাহ আলী আনইন, যদি কেউ কোনো মানুষের পঁচিশ পয়সা মারিয়া খায়, কয় পয়সা, পঁয়ত্রিশ অক্ত মকবুল কবুল নমাজ, ই পরিবার নমাজ কবুল করি লাইছে ময়দানে বাসরও পঁচিশ পয়সা খেরুর মারিয়াও যদি খায়, পঁয়ত্রিশ অক্ত নমাজের সোয়াব দিয়েও হেস্টের মানে তার কাছ থেকে বাঁচতে পারত। দুনিয়ার জমিনে আমরা মানুষের হক মারিয়ার, মানুষের অধিকার নষ্ট করিয়ার। হাদিস শরীফ আছে, লম্বা হাদিস, আল্লাহর নবী সাহাবা কেরাম একদিন ডাকলা আর হইলা, ও আমার সাহাবী হল, আতাদরুনা মাল মুফলিস, মুফলিস ব্যক্তি চিননি? সাহাবী হল, ইয়া রাসূলুল্লাহ, মুফলিস কে? আমরা তো জানি লা মালান দেরহামান, যার কোনো দেরহাম নাই, যার কোনো সম্পদ নাই, এই মানুষ হইল মুফলিস। মুফলিস মানে গরিব। নবীজি কইলা সব।